একটা সহজ বিষয়, ইভটিজিং করে কারা, বুড়ারা না যুবকরা? যুবকরা। বুড়ারা ইভটিজিং করে? দুই একটা ব্যতিক্রম ঘটনা ঘটতে পারে বুড়াদের, ওগুলো ব্যতিক্রম। ব্যতিক্রম কোনোদিন উদাহরণ হয় না, এক্সাম্পল হয় না, ব্যতিক্রম উদাহরণ হয় না, ওটা দু একটা ঘটেছে, বিচ্ছিন্ন ঘটনা। সম্মানিত উপস্থিতি, ইভটিজিং করে যুবকরা। যুবকরা কাদেরকে ইভটিজিং করে বলেন তো? যুবতীদেরকে। যুবকরা বুড়িদেরকে কি ইভটিজিং করে? কাদেরকে করে? যুবতীদেরকে। তাহলে যুবকরা কি করে বুঝলো যে এগুলো যুবতী? আমার প্রশ্ন হলো, যুবকরা কি করে বুঝলো যে এগুলো যুবতী? এই মহিলাগুলো যুবতী, এই মহিলাগুলো শিশু, আর এই মহিলাগুলো মধ্যবয়সী, মা খালার বয়সী, এই মহিলাগুলো দাদি নানির বয়সী মুরব্বী। এটা কি করে যুবকরা বুঝলো? হ্যাঁ, সহজ বাংলায় আসেন, আমার বিষয়ের সাথে রিলেটেড যেটা। পর্দা নয় তাই বুঝলো, পর্দা করেনি তাই তো বুঝলো যে এটা এই বয়সের, এটা এই বয়সের। পর্দা নয় তাই বুঝেছে। যদি পর্দা করার মতো পর্দা করত, পর্দা করার মতো যদি পর্দা করতো, পর্দা এখন ফ্যাশনেবল হয়ে গেছে, পর্দা এখন স্টাইলিস্ট হয়ে গেছে, স্টাইলি পর্দা। পর্দা করার মতো যদি একজন নারী পর্দা করে, একজন নারী বের করে রাখতে পারে তার জরুরি প্রয়োজনে এই কবজি থেকে, এই কবজি থেকে এই অংশটুকু হাতের জরুরি প্রয়োজন এটা বের করতে পারে। পায়ের পাতা টাকনুর নিচে থেকে, টাকনুর নিচ থেকে পায়ের পাতাটা বের করতে পারে। পর্দা একজন নারী তার জরুরি প্রয়োজনে চেহারাটা বের করতে পারে। তারপরও মুহাদ্দিসগণ বলছেন যে ফিতনার যুগে চেহারা বের করা যাবে না, জায়েজ হবে না, তাকে চেহারা ঢেকে রাখতে হবে। হ্যাঁ, ইমিগ্রেশনে গেছে, দেশের বাহিরে যাবে, ইমিগ্রেশনে আছে, অথবা হজ করতে যাবে, তার একটা ছবি তুলতে হবে, অথবা ধরেন জমি কিনছে, ছবি তোলা লাগবে, এই রকম জায়গাগুলো তখন চেহারাটা খুলবে। সচরাচর জায়গায় চেহারা খুলতে পারবে না। তাহলে একটা নারী, তারপরও যারা পরহেজগার তারা এই হাত মোজা পা মোজা দিবে। তাহলে একটা নারী যদি হাত মোজা পা মোজা পরে, একটা বড় ঢিলে ঢালা বোরকা পরে, নেকাব লাগিয়ে শুধু চোখ দুটা খালি রাখে, চোখে আবার আর একটা কালো চশমা পরে, তাহলে এই নারীটা আপনার কথার কথা, এটা কামদেবপুর নাকি শাহ শাহপুর? আপনার এই শাহপুরের আপনার এই শাহপুরের এগারো বারো বছর বয়স থেকে বেশি যারা, এগারো বারো বছর মানে তার মেন শুরু হওয়া থেকে উপরে যারা আছে, এগারো বারো বছর থেকে ঊর্ধ্বে যাদের বয়স, একদম বুড়ি পর্যন্ত সবাই যদি এই রকম একদম পুরো শরীর পরিপাটি করে ঢেকে রাখে, রাস্তায় চলে, তাহলে চেনা যাবে কোনটা কোন বয়সের, কোনটা বুড়ি আর কোনটা ছুরি চেনা যাবে? চেনা যাবে না। ইভটিজিং হবে? ইভটিজিং হবে না। কারণ একজন যুবক, বকাঠে যুবক, ও ঢিল ছুড়লেও টার্গেট করেই ঢিল ছুড়ে, ও অন্য জায়গায় ও জায়গায় ঢিল ছুড়ে না। ও যাকে তার ম্যাচিং হবে তার সাথে এই রকম জায়গায় ইভটিজিং করে। তো চিনল কি করে যে আমার সমবয়সী, মানে হিজাব নাই পর্দা নাই তাই চিনেছে। যখন চিনাই যাবে না যে কালো বোরকার মধ্যে, কালো পর্দার মধ্যে, কালো হিজাবের মধ্যে যে মেয়েটা আছে তার বয়স বারো তেরো পনেরো বিশ পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ কি চেনাই যায় না, বুঝাই যায় না বয়স কি, সুন্দর না অসুন্দর, কালা না ধলা বুঝাই যায় না। ইভটিজিং করবে? ইভটিজিং করবে। এই সিস্টেম ইসলামের। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, কুল আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন, আপনার স্ত্রীদেরকে বলুন, আপনার কন্যাদেরকে বলুন, সারা পৃথিবীর মুমিন নারীদেরকে বলুন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যেন চাদর দিয়ে তাদের সৌন্দর্যকে ঢেকে রাখে। ফালা ইউদাইনা, তাহলে তাদেরকে চেনা সহজ হবে, কেউ উত্ত্যক্ত করবে না, কেউ ডিস্টার্ব করবে না। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, পর্দার বিধান লঙ্ঘনের কারণেই দেশে ইভটিজিং বেড়েছে। ইভটিজিং মুক্ত দেশ গড়ার জন্য যত পরিকল্পনা করেন না কেন সফল হবে না যদি ইসলামের পরিকল্পনা বাস্তবায়ন না করেন। সেটা হচ্ছে পর্দার বিধান। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন একদিন জারির ইবনে আব্দুল্লাহর সাথে কথা হচ্ছিল। জারির ইবনে আব্দুল্লাহ বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, আন নাজরাতিল ফাজা, হঠাৎ করে নারীর দিকে চোখ চলে গেলে আমার করণীয় কি? হঠাৎ করে নারীর দিকে চোখ চলে গেল আমাকে কি করতে হবে?
আমারানি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নির্দেশ দিলেন, আন আসরিফা বাসারি, চোখ ফিরিয়ে নিবে। যখনই নারীর দিকে চোখ চলে যাবে তখনই চোখ ফিরিয়ে নিবে। নারীর দিকে চোখ চলে গেলে ফিরিয়ে নিবে, দ্বিতীয়বার আর তাকাবে না। সহিহ মুসলিমের পাঁচশো সত্তর নম্বর হাদিস এটি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক সাহাবী জারির ইবনে আব্দুল্লাহকে বললেন, নারীর দিকে চোখ যখনই যাবে তখনই ফিরিয়ে নিবে, দ্বিতীয়বার আর তাকাবে না। মানে নারীর দিকে একজন যুবকের চোখ চলে গেলে চোখ ফিরিয়ে নিতে হবে, এটা ইসলামের বিধান। হে মুসলিম যুবক ও তরুণ বন্ধুরা, মনে রেখে দিও, এই বিধান শুধু জারিরের জন্য নয়, সারা পৃথিবীর মুসলিম পুরুষের জন্য একই বিধান। যখনই নারীর দিকে চোখ যাবে তখনই চোখ ফিরিয়ে নিতে হবে, দ্বিতীয়বার আর তাকানো যাবে না। এটাই যদি হয় শরীয়তের বিধান, তাহলে তুমি যাকে গার্লফ্রেন্ড মনে করছো তার দিকে তাকাচ্ছ, ওটা নারী না পুরুষ? যদি পুরুষ হয় তার দিকে তাকাও, যদি নারী হয় ফিরো। কোথায় তোমার গার্লফ্রেন্ড, তোমার ভালোবাসা কোথায়? দেখুন হে যুবক তরুণ বন্ধুরা, তুমি মোবাইলে যে বিভিন্ন ধরনের অশ্লীল দৃশ্যগুলো দেখছো, নাটক সিনেমা দেখছো, বিভিন্ন ধরনের অনুষ্ঠান দেখছো, এখানে যে নারীগুলো রয়েছে, এই নারীর দিকে চোখ গেলে তাকাতে থাক তাকিয়ে থাকবে, এর বিধান কোথায়? তুমি মুসলমানের বাচ্চা, জারির ইবনে আব্দুল্লাহর রক্তের স্রোতধারা তোমার রক্তের সাথে মিশে আছে। তুমি ঘন্টার পর ঘন্টা একজন নারীকে মোবাইলে দেখো, কোন বিবেকে কোন আক্কেলে? ঘন্টার পর ঘন্টা টিভির স্ক্রিনের সামনে, কম্পিউটারের স্ক্রিনের সামনে, ডিজিটাল পর্দার সামনে তাকিয়ে রয়েছ, ঘন্টার পর ঘন্টা বেগানা নারীকে দেখছো, গায়ের মাহারাম নারীকে দেখছো, তাহলে তোমার ইমান আমল কোথায় গিয়ে দাঁড়িয়েছে? একটু সাবধান হতে হবে। এই নোংরামি জগৎ, এই নোংরামি সংস্কৃতিগুলো অমুসলিমরা ছেড়ে দিয়েছে, অমুসলিমরা ছেড়ে দিয়েছে। টিভি, সিনেমা, নাটক, বিভিন্ন ধরনের নোংরামি, ব্লু ফিল্ম, এগুলো ছেড়ে দিয়েছে মুসলিম তরুণ যুবকদেরকে নষ্ট করার জন্য। সমাজ সংস্কারের জন্য সবচেয়ে বেশি ভূমিকা যারা রাখে তারা হলো যুব সমাজ। সমাজ সংস্কার করতে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি ভূমিকা যারা রেখেছে তারা যুব সমাজ। যুব সমাজকে যদি লাইনচ্যুত করা যায়, যুব সমাজকে যদি লক্ষ্যচ্যুত করা যায়, যুব সমাজকে যদি আদর্শচ্যুত করা যায়, তাহলে আগামী দিন ইসলাম তার স্বমহিমায় নিজ জায়গায় দাঁড়াতে পারবে না। এই জন্য অমুসলিমরা বহু চিন্তা গবেষণা করে এমন কিছু সিস্টেম, এমন কিছু পদ্ধতি, এমন কিছু নিয়ম কানুন, এমন কিছু সভ্যতা সংস্কৃতি ছেড়ে দিয়েছে। ঘন্টার পর ঘন্টা যুবকরা ব্যস্ত থাকবে এগুলো নিয়ে, তার মূল রূপ ইসলামের রূপরেখা থেকে দূরে সরে যাবে। এগুলো হচ্ছে ষড়যন্ত্রের এক একটা নীল নকশা যেগুলো আমরা বাস্তবায়ন করছি।
সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
আমার আলোচনা কয়টা শেষ? না, আমার সাড়ে দশটায় বলছিলেন, এখন কয়টায় সেটা সময় বলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিনফান মিন আহলিন নার, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, লাম আরাহুমা, এদেরকে আমি দেখিনি। দুই শ্রেণীর এক শ্রেণী হচ্ছে কওমুম মাহুম সিয়াতুন কাদনাবিল বাকার ইয়াদরিবুনা বিহান নাস, যাদের হাতে গরু পরিচালনা করার মতো, গরুর রাখালের মতো লাঠি থাকবে, অন্যায়ভাবে মানুষকে পিটাবে। আর দ্বিতীয় হচ্ছে নেসাউন কাসিয়াতুন আরিয়া মুমিলাতুন মাইলা রুসুন্না কাসমাতিল বুখতিল মাইলা, এমন নারী পোশাক পরে উলঙ্গ থাকবে, নগ্ন পোশাক পরিহিতা, নিজেকে অন্যের দিকে আকৃষ্ট করবে, অন্যকে নিজের দিকে আকৃষ্ট করো, নিজে আকৃষ্ট হবে, অন্যকে নিজের দিকে আকৃষ্ট করবে। এই রকম নারী পোশাক পরে যারা উলঙ্গ থাকে, পোশাক পরার পরে যাদের দেহের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়, এই নারী জান্নাতে তো যাবে না যাবে না, জান্নাতের গন্ধ পর্যন্ত তারা পাবে না। অথচ জান্নাতে যেতে চল্লিশ বছর সময় লাগে, জান্নাতে যেতে দ্রুতগামী যানবাহনে সত্তর বছর সময় লাগে, জান্নাতে যেতে দ্রুতগামী যানবাহনে একশো বছর সময় লাগে। এত দূর থেকে জান্নাতের সুগন্ধি পাওয়া যাবে। যেই নারী পোশাক পরে ন্যাংটা থাকে, পোশাক পরে উলঙ্গ থাকে, পোশাক পরার পরে দেহের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়, এই নারী জান্নাতে যাবে না, জান্নাতের গন্ধ পাবে না।